গত কয়েক বছর আগে আপনারা দেখেছেন, সবগুলো গণমাধ্যমে ফলো করে প্রকাশিত হয়েছে যে এই আতশবাজি থেকে একজন নারী উদ্যোক্তা তার প্লাস্টিকের প্রোডাক্টগুলো তিনি তার বাড়ির ছাদে প্রস্তুত করে রেখেছিলেন ডেলিভারি দেওয়ার জন্য। এটাই তার সংসার চলার একমাত্র অবলম্বন ছিল। কোনো এক আতশবাজির এই উন্মাদনার আগুন এসে তার সেই প্লাস্টিকের উপর পড়ার পর সবগুলো প্লাস্টিক মুহূর্তের ভিতরে পুড়ে গলে সবগুলো শেষ হয়েছে, ধ্বংস হয়েছে। এবং তার সে কান্না, তার সে বেদনা, সেটা গণমাধ্যমের মাধ্যমে আমরা সবাই কম বেশি দেখেছি। আজও পর্যন্ত এই আতশবাজির এই অপসংস্কৃতিকে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে এটাকে বন্ধ করবার কোনো উদ্যোগ আমরা গ্রহণ করতে পারি নাই। আমাদের সবারই খুব ভালো করে মনে থাকার কথা সেই শিশুর কথা, যে শিশু আতশবাজির এই বিকট আওয়াজের কারণে মায়ের কোলে মৃত্যুবরণ করেছিল এবং বিষয়টা আদালত পর্যন্ত গড়িয়েছে, কিন্তু আতশবাজি এখনো এদেশে বন্ধ হয়নি। থার্টি ফার্স্ট নাইটের এই সমস্ত অপসংস্কৃতি, এই সমস্ত অপকালচার, এগুলো পশ্চিমা দুনিয়া থেকে আমাদের দেশে যারা আমদানি করছে তারা এদেশের তরুণদের নষ্ট করছে, আমাদের কিশোরদেরকে ধ্বংসের দিকে তারা নিয়ে যাচ্ছে।